কে কালি মাত্লোরে তোর নিজের প্রিয় দল জয় ক্ষমতা তার জয় ক্ষমতা জয় ক্ষমতা জয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলা স্লোগান দিয়ে অনেকে ধরেন আব্রাকে যখন আব্রা যখন মারা যায় তখন যারা আব্রাকে মেরেছিল সেই ঘটনার পরে তাদের মুখে জয় বাংলা স্লোগান ছিল এবং আব্রার মৃত্যু আমি প্রত্যেকদিন বহন করি আমার শরীরে তো তখন আমি একটা গান লিখেছিলাম আব্রার একটা না বেশ কয়েকটা গান বেঁধেছিলাম তার থেকে কিছু অংশ শোনাই এই গানটাকে আমি দুইভাবে গাই একটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয় ভয় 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 বাংলা বাংলা জয় বাংলা স্লোগান দিয়ে অনেকে ধরেন আবদারকে যখন আবদার যখন মারা যায় তখন যারা আবদারকে মেরেছিল সেই ঘটনার পরে তাদের মুখে জয় বাংলা স্লোগান ছিল এবং আবরারের মৃত্যু আমি প্রত্যেক দিন বহন করি আমার শরীরে তো তখন আমি একটা গান বেঁধেছিলাম আপনার একটা না বেশ কয়েকটা গান বেঁধেছিলাম তার থেকে কিছু অংশ শোনাই এই গানটাকে আমি দুইভাবে গাই একটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় ক্ষমতার জয় ক্ষমতার জয় ক্ষমতায় জয় এই বেশ শুধু ক্ষমতারই অন্য কারোর নয় জয় ক্ষমতার জয় ক্ষমতার জয় ক্ষমতায় জয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারের নয় বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় দেখো মানুষে দেখ দেশমাটি আর মানুষ আজ সব হয়েছে ভাগ জাগরে মানুষে জাগ্রে মানুষে জাগরে মানুষে জাগ দেশ আর মানুষ আজ সব হয়েছে ভাগ জাগরে মানুষে জাগরে মানুষে জাগরে মানুষে জাগ আর যদি না জাগতে পারিস আর একটা বার জাগ জয় বাংলা ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলা নাতি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলা ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের নয় বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বললে মানুষ মানুষ কষ্ট বললে করে বল তোর মুখে তোর নিজের প্রিয় দল বললে মানুষ বললে মানুষ কষ্ট করে বল তোর মুখে তোর নিজের প্রিয় দল দে মানুষ ওই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবারে নিজের কাঁধে নেই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে চললে মানুষ চললে মানুষ ময়লা করে এই মাটি যারা ময়লা করে কেউ পাবেন আমা এই মাটি যারা ময়লা করে কেউ পাবেন মানুষ দে হাতটা ভেঙে দে দেড়ে মানুষ দে ওদের ঐ হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবারে নিজের বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে মানুষ চল রে মানুষ মহিলা করি চল রে মানুষ মহিলা করি সাফ এই মাটি যারা মহিলা করে কেবা বেণামাস এই মাটি যারা মহিলা করে না বেণামাস এই মাটি যারা মহিলা করে